বুড়বি জোতে জাহাজ জাহাজ ধাসে সাগর জলে ঝোতে ঝিনুক ঝিনুক থেকে মুক্ত মিলে ঢুতে মিউ নিউ ডাকে বিধানা তৌতে টিয়া টিয়া পাখির ঠোঁটি লাল ছোটে ঠেলা দাড়ি ঠেলা দাড়ি কানে মাল ডৌতে দাবো দাবের কানে পুষ্টিকর ধোতে ঢোলও ঢোল বাজালের শব্দ আসে মধ্যে হরিণ হরিণ থাকে বনের ধারে তোতে তরমুজ তরমুজ খাত মজা করে ধালার খাবার খাবে খোকা দোতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধান ধান থেকে চাল হয় দন্ত নৌকা নৌকা চলে পানিতে কৌতে পাখি পাখি উড়ে দেখে যাচ্ছে ফতে ফুল ফুলেতে মধু আছে বতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ভোতে ভাল্লুক ভাল্লুক থাকে বনে মতে ময়ূর ময়ূর নাচে তালে তালে অন্ত জোতে যাতা, যাতা দিয়ে ডাল ভাঙে রোতে রাজ হাঁস রাজ গলা বড় লোতে লেবু লেবু শরবত খেতে ভালো তালেবস্যতে সাপলা সাপলা ফুটে ঝিলের মাঝে পেট শতে সার খুশি ঘাস পেলে সাথে সিংহ সিংহ হলো বনের দৈবিন্দরতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরে চল ধৈরথে আষাঢ় আষাধ মাসে বৃষ্টি হয় হতে পায়রা পায়রাটি দাঁড়িয়ে রয় খন্ডততে মৎস্য মৎস্য থাকে নদীর জলে অনেশ্বর চিন্দি চিন্দি ভালো ভাজা হলে বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে